এই মেশিনে নাকি হাড্ডি সহ নাকি এই মুরগি নাকি কিমা হবে দর্শক, আসলেই হবে ভাই, পারবেন তো?
কিমা হবে, আসলেই হবে ভাই। এই যে দেখেন একশো পার্সেন্ট ভাই, এই যে দেখেন আপনার সামনে দিয়ে দিলাম। এই এটার সেফটি লক আছে, যেটা আপনি যদি একবার লাগিয়ে দেন আপনার আর উপর থেকে এটা ধরে রাখতে হবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তা আমি এটার মধ্যে এটা দিয়ে দিলাম।
আচ্ছা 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 ওকে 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 ওকে
এই যে দেখেন আমি ঘুরে এটা লক করে দিই। এই যে দেখেন সেফটি লক ডান। এখন জাস্ট হচ্ছে আমি কারেন্টের লাইনটা এখানে দিয়ে দিব।
ওকে
দেওয়ার পর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হাড় সহ মুরগিটা হয়ে যাবে।
হুম হুম
এই যে দেখেন
আসলে আরে বাপরে বাপ ভাই, ঝাঁকি দিল কে?
ঢাকে দিয়ে ম্যাজিক আমরা ভাই,
আরে বাপরে বাপ, দেখেন ভাই হইতাছে আসলেই কমপ্লিট।
একদম শেষ ভাই। আসলেই দেখেন একদম কমপ্লিট ভাই।
দেখেন মানে কমপ্লিট নাকি হয়ে গেছে দর্শক।
আস্ত মুরগি কোরবানি ঈদ আসছে না, ঘরে বসে মাংসের কিমা করবেন। জাস্ট দেখেন,
ও রে দেখেন মানে আস্ত মুরগি কিন্তু দর্শক এটার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ভাই জিনিসটা তো খুব মানে সুন্দর হয়েছে কাজটা, আমার তো লাগবো।
জাস্ট এই যে দেখেন ভাই, জিনিস দেখেন ভাই, জিনিস তো শেষই করে নিয়ে বের করে।
আরে বাপ রে বাপ, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হয়েছে।
এই যে দেখেন,
আস্ত কিন্তু বুট কিন্তু দিয়ে দেওয়া হইলো দেখেন।
এই যে দেখেন পুরোটা দিয়ে দিলাম।
হুম হুম
এখন জাস্ট এটা ঢাকনাটা লাগিয়ে দিব।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
ঢাকনার মধ্যেও সেফটি লক থাকবে। মা বোনদের কষ্ট দিন শেষ ভাই, মেলে যে আর খারাপ থাকতে হবে না। আর বাজার থেকে মানে ওই যে ভেজাল জিনিস কিনে খেতে হবে না।
ওকে লাইনটা জাস্ট দিয়ে দেওয়া হইব।
কাজ শুরু।
ওরে ভাই মানে আরে বাপ রে বাপ, দেখেন মানে দিলেই হয় কি ভাই, আবার লাড়াচাড়া করা যায়
এই যে দেখেন, এটা মিক্সিং এর জন্য ভাই, আপনি মিক্স করবেন, এইভাবে নাড়াচাড়া করতে পারবেন সুন্দরভাবে।
দেখেন মানে দিলে বেরিয়ে কিন্তু দেখেন দর্শক কতটা চমৎকার ভাবে দেখেন হচ্ছে। পঞ্চাশ টাকা।
ভাই ছুপাইন ক্যামেরাটা ছুপাইন। এই যে এই এই যে দেখেন ভাই, দেখেন ভাই কি হইছে ভাই, জাস্ট দেখেন কি সুন্দর গম ভাই।
হ্যাঁ কিলো কিলো। ওরে ভাই এই মেইলের কাজ ঘরে।
ঘরে ভাই, ঘরে বসে করবেন।
আরে বাপরে বাপ দেখেন।
এই যে দেখেন ঢেলে দিবে এটার মধ্যে, জাস্ট দেখেন
হুম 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 ওরে দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন বেসন কিন্তু হয়েই গেল। কি ইমন ভাই কি করতেছেন?
ভাই খাসি, এই যে এটার মধ্যে কিমা করুন ভাই,
লয়ে এলেন একটা মুরগি, বলতেছেন খাসি।
এটা খাসি ভাই, এটা খাসির ছোট ভাই ভাই, এটার মধ্যে একদম আস্ত কিমা করুন ভাই, হাড় সহ ভাই, হাড় সহ কর্ম দেখে তো খাসি নাম দিছি ভাই।
ধর মিয়া এই হাড্ডি সহ মানে এই মুরগি কিমা হইব?
এই যে দেখেন হাড় দেখছেন ভাই, কত মোটা হাড় ভাই, এই যে দেখেন এটা সহ কিমা হবে ভাই।
হ্যাঁ ওরে ভাই কি কন এই মেশিনে?
এই যে দেখেন ভিতরে দিয়ে দিলাম একদম আপনার সামনে। হ্যাঁ এই মেশিনের মধ্যে হবে,
মানে দেখেন এই মেশিনে নাকি হাড্ডি সহ নাকি এই মুরগি নাকি কিমা হবে দর্শক, আসলেই হবে ভাই, পারবেন তো?
কিমা হবে, আসলেই হবে ভাই। এই যে দেখেন একশো পার্সেন্ট ভাই, এই যে দেখেন আপনার সামনে দিয়ে দিলাম। এই এটার সেফটি লক আছে, যেটা আপনি যদি একবার লাগিয়ে দেন আপনার আর উপর থেকে এটা ধরে রাখতে হবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তা আমি এটার মধ্যে এটা দিয়ে দিলাম।
আচ্ছা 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 ওকে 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 দেখেন হাড্ডি সহ কিন্তু আস্ত মুরগি কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়ে গেছে।
এই যে দেখেন আমি ঘুরে এটা লক করে দিই। এই যে দেখেন,
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এই যে দেখেন,
দেখেন ওকে
এই যে দেখেন সেফটি লক ডান। এখন জাস্ট হচ্ছে আমি কারেন্টের লাইনটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হাড় সহ মুরগিটা হয়ে যাবে।
হুম হুম
এই যে দেখেন
আসলে আরে বাপরে বাপ ভাই ঝাঁকি দিল কে?
ঢাকে দিয়ে ম্যাজিক আমরা ভাই,
আরে বাপরে বাপ দেখেন ভাই হইতাছে আসলেই দেখেন মানে দিয়ে কিন্তু দেওয়া হইলো দর্শক আস্ত মুরগি।
একদম শেষ ভাই। আসলেই
আমরা কিন্তু লাইভে কিন্তু আছি, যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
কি ভাই হইছে কমপ্লিট?
কমপ্লিট ভাই, এই যে দেখেন একদম কমপ্লিট ভাই, আস্ত মুরগি।
দেখেন মানে কমপ্লিট নাকি হয়ে গেছে দর্শক, আস্ত মুরগি কিন্তু দেওয়া হয়েছে।
এই যে দেখেন আপনার সামনে লকটা খুলে দিলাম।
ভাই লাইভে আছি কিন্তু।
লাইভে আছেন ভাই?
হুম ওকে,
তাহলে দেখেন ভাই, দর্শকদেরকে দেখান, আস্ত মুরগি করে দিচ্ছি ভাই। এই যে সামনে কোরবানি ঈদ আসছে না, ঘরে বসে মাংসের কিমা করবেন, জাস্ট দেখেন,
ও রে দেখেন মানে আস্ত মুরগি কিন্তু দর্শক এটার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ভাই জিনিসটা তো খুব মানে সুন্দর হয়েছে কাজটা, আমার তো লাগবো।
জাস্ট এই যে দেখেন ভাই, জিনিস দেখেন ভাই, জিনিস তো শেষই করে নিয়ে বের করে, এই যে দেখেন
আরে বাপ রে বাপ, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হয়েছে। ভাই দাম কত?
এটার দাম থাকবে আজকে একেবারে ধামাকা। এটার দাম বলতে পারলে এটা ফ্রি পাবেন ভাই, এবং এটা হচ্ছে শেয়ারকারী পাবে, শেয়ারকারী এবং কমেন্টকারী দাম বলতে পারলে এটা ফ্রি।
এইটার দাম বলতে পারলে মানে আজকে মানে কিনলেও পুরস্কার,
প্রেসার কুকার দিয়ে দিব, কিনলেও পুরস্কার, বললেও পুরস্কার। এই যে দেখেন, এইটা দাম বলতে পারলেও পুরস্কার, শেয়ার করলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার। মানে আপনি যেই মেশিনে কিমা করছেন এই মেশিনের দাম তো আপনি বলে দিবেন, মানে আপনি
জি, বলতে পারলেই এটা পুরস্কার পাবেন। আমি তো বলবো, আমার আগে যে বলবে সে পুরস্কার পাবে।
ওকে দর্শক লাইভে যারা আছেন ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে, ধোমায়া কিন্তু কমেন্ট করতে হবে। এই মেশিনের দাম কত টাকা হতে পারে যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই টুকটুকে লাল কিন্তু প্রেসার কুকার কিন্তু হয়ে যাবে আপনার।
কত হতে পারে?
ওকে রবিউল ইসলাম ভাই,
এবং শুধু মাংস কি মানে আরো অনেক জিনিস কিন্তু এটার মধ্যে করতে পারবেন ভাই।
আচ্ছা রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। এই মেশিনের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হাফিজুল ইসলাম ভাই বলতেছেন সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই মেশিনের দাম। দর্শক আপনারা এই মেশিনের দাম ধোমায়া কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে দেখবো আরো কি কি কাজ করা যায়। আচ্ছা ধর্মিয়া মেইলে দিয়ে দিব কি কন?
এই যে দেখেন ভাই, এখানে আমি গম রাখছি, এই বেসন, বেসন এই যে দেখেন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে বেসন বের করবো।
ওরে ভাই জনজন করতেছে, কি কন এটা থেকে হবে?
এই যে দেখেন ভিতরে দিয়ে দিলাম, এটা থেকে হবে ভাই।
দেখেন ওরে ভাই দেখেন মানে আস্ত কিন্তু বুট কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন পুরোটা দিয়ে দিলাম।
দেখেন হুম হুম
এখন জাস্ট এটা ঢাকনাটা লাগিয়ে দিব, ঢাকনার মধ্যেও সেফটি লক থাকবে।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
মা বোনদের কষ্ট দিন শেষ ভাই, মেলে যে আর খারাপ থাকতে হবে না। আর বাজার থেকে মানে ওই যে ভেজাল জিনিস কিনে খেতে হবে না ভাই, একদম ঘরে বসে করবেন, যে কোনো জিনিস ফ্রেশ ভাবে করবেন।
ওকে ওকে ওকে
এই যে দেখেন এটা আমি লকটা খুলে দিই, এই যে দেখেন এটা লকটা কিন্তু ফয়সাল ভাই এখান থেকে খুলবে, ঠিক আছে?
দেখেন মানে ফ্রেশ ভাবে কিন্তু করতে পারবেন আপনারা। দেখেন কতটা চমৎকার ভাবে। ওকে ওকে ওকে
উপরটা আপনার ধরে নিতে হবে, যে লক হয়ে গেল, জাস্ট এখন আমি টাইট করে লাগিয়ে দিলাম এটা।
হুম হুম হুম
এখন এই যে এটা লক দিয়ে দিলাম, আর এই পাশ থেকেও এটা আমি লক করে দেবো, তাহলে এটা আমার আর ধরে রাখতে হবে না।
ওকে
আর মিক্স মিক্সিং এর কাজে সুবিধা হবে।
মানে ধরে রাখতে হবে না।
এই যে দেখেন এখন জাস্ট লাইন দিয়ে দিব, লাইন দেওয়ার পরে কাজ শুরু।
ওকে হুম ওকে লাইনটা জাস্ট দিয়ে দেওয়া হইব। ওরে ভাই মানে আরে বাপরে বাপ দেখেন দিলেই হয় কি ভাই, আবার লাড়াচাড়া করা যায়।
এই যে দেখেন এটা মিক্সিং এর জন্য ভাই, আপনি মিক্স করবেন, এভাবে নাড়াচাড়া করতে পারবেন সুন্দরভাবে
দেখেন মানে দিলে বেরিয়ে কিন্তু দেখেন দর্শক কতটা চমৎকার ভাবে দেখেন হচ্ছে।
ভাই, কুলে বসে কাজ করতে পারবেন এভাবে হাত নিয়ে
আরে বাপরে বাপ ভাই পাস করা যায় এটাতে?
সব ভাই। এই যে দেখেন ধরলে চলবে, ছাড়লে হবে, এবং টাইম সেট আপ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আরে বাপরে বাপ দেখেন কি ভাই মানে হয়ে গেছে।
এই যে দেখেন ভাই রেজাল্ট দেখেন, দিলাম কি আর হয়েছে কি একটু দেখেন না ভিতরে, জাস্ট অবস্থাটা দেখেন
দেখেন মানে দিছে কি আর হইলোটা কি আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। লাইভে যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। রোকসানা আক্তার বলতেছেন এই মেশিনের দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই। ছুপাইন ক্যামেরাটা ছুপাইন, এই যে এই এই যে দেখেন ভাই, দেখেন ভাই কি হইছে ভাই, জাস্ট দেখেন কি সুন্দর গম ভাই।
হ্যাঁ কিলো কিলো ওরে ভাই এই মেইলের কাজ ঘরে।
ঘরে ভাই, ঘরে বসে করবেন।
আরে বাপরে বাপ দেখেন হুম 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 ওরে দেখেন মানে কতটা সুন্দরভাবে কিন্তু দেখেন বেসন কিন্তু হয়েই গেল।
এই যে দেখেন ঢেলে দিবে এটার মধ্যে, জাস্ট দেখেন
এটা আবার কি ভাই, লাইভে করছেন?
একদম কমপ্লিট ভাই, এটা হলুদ ভাই, একদম লাইভে ভাই, আস্ত হলুদ ভাই।
আস্ত হলুদ
পাঁচ মিনিট আগে আমাদের লাইভটা গেছে, লাইভের মধ্যে এটা করে দেখাই দিছি ভাই, আস্ত হলুদ। এবং কি যে দেখেন চাল রাখছি ভাই, চালের গুঁড়ো করবেন না পিঠা টিঠার জন্য ভাই।
দশ। হুম হুম হুম
জামাই যখন বেরোতে যাবো জামাইরে খাওয়াবেন, মেরে খাওয়াবেন, চাল তো প্রয়োজনই হয়।
ওকে হুম হুম
আপনি কি হয় মেল ফ্যাক্টরিতে গেলে আটশো গ্রাম এক হাজার গ্রাম দিলে আটশো গ্রাম ফেরত দেয়। আর এটার মধ্যে আমরা এসে দেখেন আজকে যতটুকু দিচ্ছি ততটুকু ফেরত বের করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা লকটা লাগিয়ে দিই,
ওকে দেখেন জাস্ট হচ্ছে লকটা কিন্তু করে দেওয়া হইলো, এই চালু হবে একেবারে ট্যালকম পাউডার।
এই চালু হবে। এই যে দেখেন একদম টেলকম পাউডার ভাই, এই যে দেখেন দিয়ে দিলাম,
ওকে রুবিনা আক্তার বলতেছেন এই মেশিনের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জয় চৌধুরী, মানে কোলে নিয়েও করা যাবে।
খুলে নিয়েও করা যাবে ভাই, হট শট লাগার কোনো ভয় নেই।
আরে বাপরে বাপ, দেখেন মানে পুরাটাই স্টিলের স্টিল।
এই যে দেখেন ভাই, ভাই কাজ কি হয়েছে, এই যে দেখেন হয়েছে না কি হয়েছে আমি আপনাদের লাইভের মধ্যে দেখাই দিই।
কি হয়ে গেছে মানে লাইভের মধ্যে দেখেন, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি মানে কতটা চমৎকার ভাই, ও রে ভাই মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে দেখেন।
এই যে দেখেন ভাই, ক্যারাম বোর্ড খেলার জন্য এটা এখন যথেষ্ট
মানে এই এই জিনিসটা যদি আপনারা মেরে দিতে যাইতেন দেখা যাইতে হয়তো সিরিয়াল দিয়ে রাখতো। আবার হচ্ছে মানে দেখেন ও একেবারে ট্যালকম, মানে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে।
একদম। দেখেন ভাই এখন ক্যারাম বোর্ড খেলতে পারবেন।
ও রে ভাই একবারে দেখেন ট্যালকম পাউডার কিন্তু হয়ে গেল। জাস্ট দেখেন মানে কতটা সুন্দর পিঠা চিরা যারা খাইতে চান তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু এই মেশিনটা।
এবং ভাই এটার সাথে পাবেন আপনি এই যে এক্সট্রা ব্লেড, দেখেন দুই সেট ব্লেড পাবেন, পাবেন ঢাকনার রাবার, এটা খোলার জন্য একটা স্ট্যান্ড থাকবে, পাবেন কার্বন। দশ বছর তো এটা নষ্টই হবে না, দশ বছর পরে যদি কোনো প্রবলেম দেখা দেয় এটার সাথে এক্সট্রা পার্টস দেওয়া আছে।
ওকে তো দর্শক
এছাড়াও পড়বে বিয়াল্লিশশো টাকা, এটার বড়টা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এটা প্রেস্টিজের অরিজিনালটা একদম খোদাই করে লেখা আছে, ইন্ডাকশন সহ colouring pressure cooker.
Okay colouring pressure cooker কিন্তু হবে। রবিউল ইসলাম ভাই বলতেছেন এই মেশিনের দাম হতে পারে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অ্যাঞ্জেল মারিয়া আক্তার বলতেছে ভাইয়া শেয়ার করে দিলাম। রুবিনা হক উনি বলতেছেন এটার দাম হতে পারে আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা। শামসুল আরিফিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক লাইভে যারা আছেন আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব, এই মেশিনের প্রাইস আপনারা কমেন্ট করবেন, এই চমৎকার প্রেসার কুকার কিন্তু ফ্রিতে কিন্তু নিয়ে যেতে পারবেন। ওকে এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ রাখা আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন। যারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলা ষোলো নম্বরগুলি তিনশো উনসত্তর বা সত্তর নম্বর সব নিউ আজমির এন্টারপ্রাইজটাই আমাদের।
ওকে
আপনারা নিউ মার্কেট তিন নম্বর গেট কিংবা কাঁচা বাজার মসজিদ কিংবা পোস্ট অফিস গেট এসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর এইগুলার পাবেন হচ্ছে আপনার সাইজ এবং প্রাইস এক একটা ডিফারেন্স থাকবে, আমি বলে দিব।
ওকে এখন আর কেউ তাহলে ওকে ওকে এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। অনেকেই কমেন্ট করেছেন, যেমন সাখী আক্তার বলতেছেন এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুম্মাম চৌধুরী উনি বলতেছেন এটার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জয় চৌধুরী আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে বাবু মিয়া, উনি বলতেছেন এই মেশিনের দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দাম প্রাইস কমেন্ট করবেন না, ধামাকা অফার থাকবে হোলসেল রেট মাত্র অনলি।
একদম ধামাকা থাকবে, একদম পাইকারি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, এক কেজি সাইজ, ইতিহাসের সেরা দামে এক কেজি সাইজ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
চমৎকার, এক কেজি সবচেয়ে কম দাম। ওকে
তার মধ্যে পাবেন পাঁচশো গ্রাম সাইজ। আমি একটু সাইজ আর প্রাইসগুলো আরেকবার বলে দিই। পাঁচশো গ্রাম পাবেন হচ্ছে আপনি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এক কেজি পাবেন তেরো হাজার পাঁচশো, দেড় কেজি পাবেন চোদ্দ হাজার পাঁচশো, দুই কেজি পাবেন ষোলো হাজার পাঁচশো, তিন কেজি পাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, চমৎকার, ওয়াও, জাম্বো সাইজ।
এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি যারা অনলাইন অর্ডার করবে।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা আসতে পারবে না তারা কি
যারা আসতে পারবেন তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। যারা আসবে তারা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদ তিন নম্বর গেট পোস্ট অফিস গেট এসে ফোন দিলেই আমাদের দোকানে আসতে পারবে, আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
পাঁচ বছর।
ওকে, পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।